এমন একটা সময় হয়েছে যে সময়তে আমরা কেউ ছিলাম না, সবাই যে যার মতো বাড়িতে ছিলাম। এই যখন সকালে এসে যখন আমরা আমাদের সিস্টেমে দেখি যে একটা ক্যামেরা চলছে না, আমরা অতটা নজর দিইনি, ভেবেছিলাম হয়তো কোনো কিছু কানেকশান প্রবলেম। এবার রাত যখন দুপুরে নাগাদ 12টা 1টার পর যখন আমরা এটাকে যাচাই করার চেষ্টা করি, চেক করি, তখন দেখি ক্যামেরাটা ওখানে নেই। আমি ভেবেছি হতেই পারে এই সময় এরকম অনেকবার হয়েছে, আমাদের এখানে অনেক অনুষ্ঠানে অনেক কিছু লাগানো ছিল, দেখি পরের দিন সকালবেলা আর পাইনি সেটাকে।
কি দেখলেন আপনারা?
এসে দেখি ক্যামেরাটা ওখানে নেই। তো আমি যখন cctv footage check করি, আমরা দেখি দুখানা ছেলে একটা বাইক নিয়ে এসে আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থেকে আমাদের পাশের দোকান যেটা আছে, পাশের দোকানে প্রথম ওদের একটা ক্যামেরা খুলে নেয়, তারপরে আমাদের ক্যামেরাটাকে তারা হাত দিয়ে টেনে ছিঁড়ে নেয় এবং ভেঙে দিয়েছে। জায়গাটা দেখলেও বোঝা যাচ্ছে।
কটার সময় ওনারা আসেন?
রাত্রির মোটামুটি 2:40 কি 41 নাগাদ আছে। সাথে এই উদ্দেশ্যটা বোঝা মুশকিল, কারণ এখানে সামনে সোনার দোকান থেকে শুরু করে রেলগেট পর্যন্ত কয়েকটা দোকান আমরা খবর পেয়েছি, সেম কন্ডিশনে সেম প্রসেসে ক্যামেরাগুলো বাইরে যতগুলো ওদের হাতে নাগালে ছিল দুজন মিলে খুলে নিয়ে গেছে।
কি মনে হয়, কি উদ্দেশ্য নিয়ে ওনারা এসেছেন?
তাদের কাছে আমাদের যা ফুটেজ আছে তাদের ফেস টেস পুরোপুরি আসছে। আমরা uttarpara থানাতে একটা অফিসারকে জানানো হয়েছে, কালকে আমরা যাবো, গিয়ে একটু লিখিতভাবে জানানো হবে, তারপরে দেখা যাক ওনারা কি স্টেপ নিতে। অবশ্যই আমরা তো একটা ভয় পেয়ে আছি যে কখন কি ঘটনা ঘটে যেতে পারে, কারণ আমাদের যেমন স্টক থাকে, প্লাস হচ্ছে আমাদের চিন্তা হচ্ছে যে সবই বেশিরভাগই বাইরের লোকের মাল বা কাস্টমারের মাল, কোনো কিছু হয়ে গেলে তো প্রথমত আমাদেরই দিতে হবে হ্যারাসমেন্টটা। এরকম অনেক কিছু সমস্যা আছে যেগুলো জানি না ভবিষ্যতে কী হবে। হয়তো বড় কিছু একটা ইয়ে আছে, নাহলে বড় কিছু চক্রান্ত না থাকলে নর্মালি এইসব দোকানে যেগুলো ক্যামেরা ভাঙা হয়েছে, শুধু ক্যামেরা ভেঙে নিয়ে তো এরকম কিছু করতে হবে না, কারণ আশেপাশে ওপরেও অনেকগুলো ক্যামেরা ছিল, সেইগুলো ওরাকে সেইভাবে কিছু নজর দেয়নি। আমরা দু একজন কাস্টমার থ্রুতেও খবর পেলাম, তাদেরও সেরকমই ঘটনা ঘটেছে।
কি বলবেন প্রশাসনের যারা আছেন আমাদের মাধ্যমে?
অবশ্যই চেক করুন, চেষ্টা করুন, আপনারা চাইলে তো অনেক কিছু করতে পারেন, খবর লাগান বা দেখুন কী করা যায়।
বলছি, গতকাল রাত্রে আমার দোকানের পাশে দুটো দোকানের পরপর ক্যামেরা রোড সাইড যে ক্যামেরাগুলো ভেঙে নেওয়া হয়েছে রাত্রে, এবং আমরা খুব আতঙ্কিত। সব জুয়েলারি দোকান ডাকাতি হচ্ছে রাজ্য জুড়ে। এখন আমাদের পুলিশ প্রশাসনের কাছে একটাই বক্তব্য যে তারা যদি আরেকটু সচেতন হয় তাহলে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা থাকব। হ্যাঁ, আমরা চাই যে পুলিশ প্রশাসনের কাছে আর একটু নিরাপত্তা আশা করছি, তাহলে আমরা খুব উপকৃত হব। না, আমার ভাঙেনি, আমার এখান থেকে যেতে যেতে যে রাস্তাগুলো পড়ছে সেই রাস্তাতে দু তিনটে দোকানে ক্যামেরা ভেঙেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।